আসসালামু আলাইকুম সবাইকে। শীতের সকাল মানেই একটা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা। আজকে আমি ঘুম থেকে উঠে চলে গেলাম উঠানে। আর আমার নানু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে অপরাজিতা ফুল, তারপরে তার বাগানের বিভিন্ন ফুল ছিঁড়ে শুকাতে দেয়। এই অপরাজিতা ফুলগুলো চা হিসেবে খাওয়া হয়। আর বাকি যেই সব জবা ফুল, গাঁদা ফুল ছিঁড়া হয়, ওইগুলো আমরা পরবর্তীতে চুলের তেলের জন্য ব্যবহার করি। শীতের সকাল তো এমনিতেই সুন্দর, আর তা যদি হয় গ্রামের শীতের সকাল, সেটা তো একদম জমজমাট। তো আমাদের বাগানে চন্দ্রমল্লিকা, গোলাপ সব কিছু এত সুন্দরভাবে ফুটছে যে একদম মনে হচ্ছে একটা বাগান বাড়ি। এগুলো হচ্ছে আমার নানুর লাগানো পেঁয়াজ আর রসুন। এখানে নানুকে হঠাৎ করে বললাম যে হাতের জন্য একটা মালা বানাবো, আমাকে কয়েকটা ফুল ছিঁড়ে দাও। তারপরে সে তার ফুল ছিঁড়ে দিচ্ছে। মালিকের অনুমতি ছাড়া তো আর বাগানে হাত দিতে পারি না। তো মালিককে বললাম আর মালিকই ফুলগুলো ছিঁড়ে দিল। তো এখন এগুলা নিয়ে কি করব ভাবছিলাম, পরে ভাবলাম যে হাতের জন্য একটা মালা গাঁথি। নানুর সাথে গান গাচ্ছিলাম আর মালা গাচ্ছিলাম, যদিও আমার গানের গলা অতটাও সুন্দর না। গানটা একদমই প্রিপারেশন ছাড়া, পরে যখন নাকি মানে আসলে আমি গুনগুন করেই গাচ্ছিলাম, তারপরে ভয়েস দেওয়ার সময় ভাবলাম যে গানের ক্লিপটা রাখি। তো এখানে আমি মালা গাচ্ছিলাম আর ভেবেছিলাম সবচেয়ে বড় যেই হলুদ ফুলটা ওইটা দিব হচ্ছে মাঝখানে। খুবই ভালো লাগলো আজকের এই ব্যাপারটা, মানে কি সুন্দর নানি নাতি একসাথে বসে মালা গাচ্ছে, গান গাচ্ছে। আর এই যে আমার নানু, তো এখানে হচ্ছে আমি মালাটা পরলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার হাত অবশ্য অতটাও সুন্দর না, কিন্তু মালাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এটাকে আমি খুলে রেখে দিলাম। আর আমার আজকে অর্ডারের দুইটা হাঁস ছিল, তো আমি ডিপ থেকে বের করে হাঁস দুইটাকে মাপ দিচ্ছিলাম। এগুলা হচ্ছে বেইজিং হাঁস, বেইজিং রাজা হাঁস। আমরা সারা বাংলাদেশেই মানে যেসব জায়গায় আর কি বাস যায় সরাসরি ফরিদপুর কানাইপুর থেকে ওইসব জায়গায় ডেলিভারি করি, আর ফরিদপুর সদর এবং এর আশেপাশেও ডেলিভারি করে থাকি। তো হাঁস দুইটা মেপে সুন্দর করে আবার ডিপে রেখে দিলাম। এগুলা কালকে চলে যাবে হচ্ছে বোয়ালমারি, ফরিদপুরের বোয়ালমারিতে। ডিপটা বন্ধ করে দিলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা ভাবছিলাম যে আজকে যেহেতু আম্মু নাই, আরস নাই, নানু বলছিল যে কালকের তরকারি আছে ওটাই গরম করে খাওয়া হবে দুপুরে আর ভাত রান্না। তো চট করে মাথায় আসলো যে লেফট ওভার তরকারি খেতে অতটা আমার ভালো লাগে না, ভাবলাম যে শুটকি মাছ ভর্তা করি। তো শুটকি মাছ ভর্তার জন্য ফ্রিজ থেকে শুটকি মাছ বের করতে যাব, তো বের করে দেখি যেটা শুটকি মাছ না, কাঁচা হলুদ। তারপর আবার গিয়ে নিয়ে আসছি।
শুটকি ভর্তার জন্য প্রথমে পেঁয়াজ, রসুন এগুলা ছুলে নিলাম, তারপরে কুচি কুচি করে কুচিয়ে নিলাম পেঁয়াজটা, আর রসুন আর চাপা শুটকি আর কয়েকটা শুকনা লঙ্কা দিয়ে ভালোভাবে পাটায় বেটে নিচ্ছি। আমার করা এই চাপা শুটকি ভর্তাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই রেসিপিটা আমি কোথাও দেখিনি, নিজে নিজে করে করেই শিখেছি। তো এই ফুল রেসিপির ভিডিওটা আশা করছি কালকে শর্টে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো হয়ে গেল আমাদের চাপা শুটকি ভুনা বা ভর্তা যেটাই বলেন। আর তারপরে হঠাৎ মনে পড়লো ফ্রিজে একটু মাংস তুলে রেখেছিলাম, শুধু চিকেন ব্রেস্টের অংশ, ওইটাও একটু ভর্তা করে ফেলি। শুনতে অদ্ভুত লাগলেও এই রেসিপিটা আমার কাছে অদ্ভুত লাগছে। কালকে রাতে একটা রেসিপি ভিডিও দেখে এটা আসলে আমার করা। শেষ পাতে কাঁচা রসের ক্ষীর অথবা কাঁচা রসের পায়েস খেতে অসম্ভব ভালো লাগছিল। পুরো শীতের দুপুরটা জমে জমজমাট হয়ে গেল। আলহামদুলিল্লাহ, এটাই আমার আজকের খানাপিনা আর ডেইলি রুটিন। শীতের দিন দুপুরবেলা, দিনটা যেহেতু ছোট, ভাত ঘুম না দিয়ে একটু পড়তে বসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা আমার টিকটক চ্যানেলটাকেও একটু ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।